আসসালামু আলাইকুম, সবাইকে চড়ুইভাতি চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা। কেমন আছেন সবাই? আজকে আমাদের রেসিপি মাছ দিয়ে কচুর মুখির তরকারি। এর জন্য প্রথমে মাছগুলো একটু লবণ ও লেবুর রস দিয়ে মাখিয়ে রাখবো 10 মিনিট। 10 মিনিট পর ভালো করে মাছগুলো ধুয়ে এর ভিতর দিয়ে দেবো শুকনা মরিচ বাটা, হলুদ গুঁড়া ও 1 চামচ লবণ। সুন্দরভাবে মাখিয়ে নেব। এবার একটা কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে দেব। তেল একটু গরম হয়ে গেলে মাছগুলো দিয়ে দিব। অল্প আঁচে মাছগুলো ভালোভাবে ভেজে নিব। ভাজা হয়ে গেলে মাছ উঠিয়ে নেব। ওই তেলে আরও একটু তেল দিয়ে তেল গরম হয়ে গেলে তেলের ভিতরে দিয়ে দেব কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজ একটু লাল হয়ে গেলে দিয়ে দেব রসুন বাটা, জিরা বাটা, আদা বাটা, ধনিয়া বাটা ও শুকনা মরিচ বাটা। এবার এগুলো একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিব। দিয়ে দিব 1 চামচ লবণ, হলুদ ও অল্প একটু পানি। আবারও একটু নাড়াচাড়া করে দিয়ে দেব কচুরমুখিগুলো। ভালোভাবে কষিয়ে দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দিব। এবার একটা প্রেসার কুকারে ঢেলে 2-3টা বাসি দিয়ে দিব। আবারও একটা কড়াই নামিয়ে নিব। দিয়ে দেব ভেজে রাখা মাছগুলো। পানি যখন ফুটে উঠবে তখন জিরা মরিচের গুঁড়া দিয়ে নামিয়ে নিব। এই যে আমাদের কচুরমুখী ও মাছের তরকারি রেডি। এতক্ষণ ধৈর্য ধরে আমাদের ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।